একশো সত্তর।
একশো সত্তর হলে বেচবেন না? কত বলছে?
ওটা কি আপনি ধরলেন?
এটা একটা মাইক্রোফোন, নাহলে আপনার কথা বোঝা যাবে না।
ভাইরাস ভাইরাস ও তাও ভালো করে কোনো না
হ্যাঁ বন্ধুরা, এই গরুটা আট লাখ টাকা দাম চাচ্ছে, মাশাআল্লাহ অনেক বড়, এবং গরুটার নাম রেখেছে হিরো আলম। আপনারা দেখেন হিরোর মতোই তার চেহারা। তো এই হিরো আলমের সাথে আসছেন, আপনার কেমন লাগতেছে ভাই?
অনেক ভালো লাগতেছে।
আমার চেয়েও বড়, আপনারা যেমন দেখতে পাচ্ছেন মোটামুটি আমার আর একই সাইজ, গুতা টুতা দেয় নাকি ভয় লাগতেছে। যাই হোক, তো মাশাআল্লাহ অনেক বড়।
জি অনেক বড় এটা।
হ্যাঁ একটু কাছে যান, কাছে যান, নাহলে তো বোঝা যাচ্ছে না এটা কত বড়।
জি এটা বড়।
ওরে বাবা, এ তো আপনার চেয়েও বড় দেখা যায়।
জি অনেক বড়।
খাবারের দাম মেলা, এক কেজি খুদ কিনতে গেলে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা লাগছে, এক কেজি সিল্কি পঁয়তাল্লিশ টাকা লাগছে।
হুম, আপনার কেনা কত পড়ছিল আর কয়দিন আগে কিনছেন?
কিনেছি আপনি ছয় মাস আগের চুকা আশি হাজার টাকা দিয়ে, আর এখন দাম চাচ্ছে একশো দশ, একশো দশ হলে বিক্রি করবো না।
আচ্ছা একশো দশ। তাহলে সেই অনুযায়ী কিন্তু দাম বেশি একটা চাচ্ছেন না। সালাম আলাইকুম বন্ধুরা, আমরা এখন বসিলা গরুর হাটে এসেছি। আজকে আমার সাথে ছোট ভাই আছে, ও হচ্ছে আমার খুব কাছের একটা ছোট ভাই সাইফ। আজকে ওকে নিয়ে ইনশাল্লাহ গরুর বাজারটা দেখবো, পাশাপাশি ও একটা গরু যদি পায় তাহলে কিনে ফেলবো ইনশাল্লাহ। আমাদের বাসা থেকে বসিলা গরুর হাটটি কিন্তু খুব বেশি একটা দূরে নয়, এখান থেকে মোটামুটি আশি থেকে একশো টাকা ভাড়ার বিনিময়ে আমরা সহজেই বসিলা চলে আসতে পারি। সেই উদ্দেশ্যেই আজকে বিকালে বের হয়েছি বসিলা গরুর হাটটি দেখার জন্য। বন্ধুরা, আমরা হাটের কাছাকাছি চলে এসেছি, এখান থেকেই জ্যাম শুরু হয়ে গেছে, আমরা এখন নামবো। কত নিল? কত? এক লাখ বিশ। হ্যাঁ ভালোই হয়েছে মাশাল্লাহ। এই কত নিছে? কত?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। গরু তো মাশাল্লাহ। এই একটু বসান, একটু বসান, একটু বসান, বসায় দেন, বসায় দেন, বসায় দেন। বন্ধুরা, আমরা এখন বাজারে প্রবেশ করছি। এখানে আইন শৃঙ্খলা ব্যবস্থা যথেষ্ট ভালোভাবে নিয়ন্ত্রিত হচ্ছে। দেখেন এখানে জায়গায় জায়গায় ভলান্টিয়ার রয়েছে। কি অবস্থা বাজারের নিরাপত্তা ব্যবস্থা?
নিরাপত্তা আমাদের এখানে ই আছে, যেমন পুলিশ আছে আর র্যাব আছে।
কত নিছে এটা? কত নিছে?
বাজারে ঢুকেই বরাবরের মতো আমাদের চোখে পড়তে শুরু করলো একের পর এক গরু, এবং কত নিল কত নিল এটা তো এবছরের একটা ব্র্যান্ড হয়ে গিয়েছে, তাই আমরাও কত নিল কত নিল শুরু করে দিলাম।
কত বললো? নব্বই হাজার টাকা পড়লো এই গরুটার দাম।
কেউ গরু কিনে নিয়ে যাচ্ছে, আবার কেউ তো তাদের ঘরের গরু বাজারে উঠাচ্ছেন বিক্রির জন্য। এভাবেই চলছে বাজারের নিত্যদিনের ব্যস্ততা।
এখানে আইন শৃঙ্খলা ব্যবস্থা খুবই উন্নত। এই যে দেখেন বর্ডার গার্ড, পুলিশ সহ অনেক কিছুই এসেছে এখানে। কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম। হাট কেমন চলতেছে?
এই তো ভাই ভালোই।
ভালোই না?
কত নিল, দাম কত? দশ দশ, এক লাখ দশ। বন্ধুরা, অবশেষে আমরা গরুর হাটের সামনে চলে এসেছি। মূল যেখানে ব্যানার লাগানো রয়েছে তার নিচে রয়েছে আমরা বর্তমানে। আমরা এখন ভিতরে যাচ্ছি।
বসিলা গরুর হাটটি মূলত একটি হাউজিং এর ভেতরে করা হয়েছে। প্রতি বছরই এখানে গরুর হাট বসে। এই হাটের শেষ প্রান্তে রয়েছে বুড়িগঙ্গা নদী। আমাদের যদি সময় থাকে তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে নদীটি ঘুরে দেখাবো।
বন্ধুরা, এখানে বাজারের শুরুতেই অনেকগুলো গরু বসেছে, আপনারা যেমন দেখতে পাচ্ছেন দুই পাশ জুড়ে অসংখ্য গরু রয়েছে। কি অবস্থা ভাই, গরুর দাম কত যাচ্ছেন?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। গলা বসে গেছে নাকি?
গলা বসে আছে আর দাম লাগিয়েছে
হ্যাঁ, সারা সারা রাত তো কাজ করতে করতে কষ্টে। কয়টা আনছেন গরু?
ছয়টা।
ছয়টা আনছেন। তা কত করে বিক্রি হচ্ছে?
দাম দর হইতাছে কিন্তু
কত চান এইটা, কত চান?
চল্লিশ, এক লাখ চল্লিশ।
কত? এক লাখ চল্লিশ। না যাবে আশা করি। বাজার কিরকমের, লোকজন আছে, ক্রেতা আছে, গরু আছে না?
লোকজন আছে, গরু আছে।
গরুর দামের কি অবস্থা?
ভাই গরুর দাম একবার মোটামুটি খারাপ না, ভালো না।
আচ্ছা, হ্যাঁ,
এক লাখ তিরিশ হাজার টাকা কিনছি, খোয়াইছি পঞ্চাশ হাজার, দাম কয়েছে একশো ষাট।
এক লাখ ষাট বলে। কোনটা কোনটা আপনার গরু কোনটা?
হ্যাঁ এই যে এটা, এই যে এটা
হ্যাঁ, গরু তো মাশাআল্লাহ বড়ই। কত চাচ্ছেন আপনি?
দুশো চাইছি।
দুইশো চাইছেন। কত হলে ছাড়বেন?
হ্যাঁ ছাড়বো একশো ষাট ছেড়ে দেবো।
একশো ষাট। তো বেশি একটা তো দাম না। তারপরে লোকজন কত বলে?
লোকজন বলে একশো বিশ।
একশো বিশ। না, ন্যায্য দাম বলতেছে না। বন্ধুরা, এখানে বাজারের যত ভিতরে আমরা যাচ্ছি ততই একে একে আমাদের চোখে গরু পড়া শুরু করছে। এখানে প্রচুর গরু রাখা হয়েছে। আসলে এই মোহাম্মদপুর বসিলা গরুর হাটে ঢাকা বিভাগের বিভিন্ন জায়গা থেকে গরু আসে। এই যে দেখেন দুই পাশ জুড়ে অসংখ্য গরু, অনেকে ঘুমাচ্ছেন কারণ সারা রাত্র পরিশ্রম করেছেন। কত কত দাম চাচ্ছেন? কত?
মামা এটা এক লাখ চল্লিশ চাইছি।
এক লাখ চল্লিশ। এত দাম চাইলে হবে? এটা কি এক লাখ চল্লিশের গরু? হ্যাঁ, না, দাম দর করার ইয়া আপনি তো ন্যায্য চান, কত হলে ছাড়বেন সেটা বলেন।
মামা দাম দর করার ইয়ে আছে আর এক লাখ দশ,
এক লাখ দশ, তাও বেশি লাগতেছে। আর ওইটা
এটা এক লাখ ষাট চাইছি।
হ্যাঁ, না বেশি চাচ্ছেন, বেশি। এই গুতা দিব কিন্তু, এক সাইড করেন না রে ভাই। বন্ধুরা, এখানে বেশ বড় বড় সাইজের গরু উঠছে। চাচা কত চান গরুর দাম?
একশো আশি।
একশো আশি। কয় মণ হবে মাংস?
ছয় মণ হবে।
ছয় মণ হবে না? দেশি জাত নাকি? সাহেব এটা রিজনেবল চাইছে না?
এটা রিজনেবল দাম ছিল।
হ্যাঁ। দেখেন এখানে অস্ট্রেলিয়ান জাতের গরু উঠেছে। এটা কি আপনার? কত যাচ্ছেন দাম?
দুই লাখ, আড়াই লাখ।
আড়াই লাখ।
হুম,
কত হলে বিক্রি করবেন?
ওই দুই লাখ হলে বিক্রি করবো।
দুই লাখ।
হুম,
কতটুকু মাংস কতটুকু হবে?
আট মন।
আট মণ হবে না? অস্ট্রেলিয়ান জাতের ফুল ক্রস নাকি একদম ডাইরেক্ট?
জি, ফুল ফুল কর।
গরু মাশাআল্লাহ ভালো, সুন্দর। এই কালো টাকার আপনার?
জি আমার দাম চাচ্ছি একশো পঁচিশ।
কত চাচ্ছেন দাম? একশো পঁচিশ।
জি
দাম একটু বেশি হয়ে গেল না?
এখন তো ভাইজান কিনা বেশি, তো দেশ বাড়িতে কিনতে পাওয়া যায় না।
না, এরকম বললে হবে না, সমস্ত মার্কেট দেখে কিন্তু আমরা আসছি। হ্যাঁ, এখন আপনার ওই রকমের রিজনেবল দাম চাইতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ বেচতে কিনা বেচা করলে অবশ্য কিছু কম বেশি হবেই তো।
ঠিক আছে, আপনার না আপনার লাভ রেখে আপনি বলবেন ঠিক আছে, কিন্তু আমি বলতেছি না লসে বিক্রি করেন, অন্যান্য মার্কেটে যেরকম লসে বিক্রি করেন, কিন্তু ন্যায্য চাইতে হবে।
জি জি জি, না লসে তো জি জি,
কত কত হলে ছাড়বেন?
এটা ছাড়ার মধ্যে হলো আপনার দশ বা পনেরো এর মধ্যেই।
ও এক দশের মধ্যে বা পনেরোর মধ্যে হলে ছাড়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকিটা এদিক সেদিক এখন বাজারে কি হবে আমি চাইলে তো পাবো না। বাজারে যদি আমার কম হয় তাহলে আমি বেশি চাইলে কই পাবো?
হ্যাঁ, বাজার পরিস্থিতির উপরে নির্ভর।
জি, আমার বাজারের উপরে ভিত্তি করতে বেচতে হবে।
বন্ধুরা এখানে একটা গরু দেখলাম বেশ বড় সাইজের। এই কত কত যাচ্ছেন?
ষাট, দুশো ষাট, দুশো ষাট,
এক লাখ দুইশো ষাট। হ্যাঁ, গরু তো ভালো মাশাআল্লাহ, কিন্তু দাম একটু বেশি যাচ্ছেন না? কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
দুশোর উপরে,
দুইশোর উপরে। কয় মণ হবে মাংস?
সাত মন।
সাত মণ হবে। বন্ধুরা এই জায়গাগুলো মূলত হাউজিং এর অংশ, এখানে বাসাবাড়ির পাশেই কিন্তু গরুগুলো উঠানো হয়েছে। এই বাজারটা আসলে বেসিক্যালি একটা হাউজিং এর মধ্যেই করা হয়। এখানে প্রচুর পরিমাণে ক্রেতা আসে মোহাম্মদপুরের বিভিন্ন অঞ্চল থেকে, এছাড়া ঢাকার অন্যান্য অঞ্চল থেকেও এখানে কিন্তু প্রচুর ক্রেতা সব সময় এসে থাকেন গরু কেনার জন্য। এই যে দেখেন বন্ধুরা, গরু আসতেছে এক পঞ্চান্ন। বন্ধুরা আজকে বসিলার বাজারে গরুর দাম কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই বেশি। এই কত হয়েছে দাদা? নব্বই হয়েছে না? ভালোই হয়েছে মাশাআল্লাহ। কারণ বন্ধুরা ঈদ একদম সামনে চলে এসেছে, এই জন্য বাজারের দাম তুলনামূলকভাবে আজকে অনেকটা বেশি। সম্ভবত ঈদের আগে আগে দাম কিছুটা কমিয়ে দিবে। এখন আজকে শুক্রবার হওয়ার কারণে অনেক মানুষ এসেছে। এই গরুটা কত হয়েছে? এক তেষট্টি। মাশাআল্লাহ ভালোই হয়েছে। চাচা কত? কত
একশো সত্তর, একশো সত্তর।
কত? একশো সত্তর হলে বেচবেন না?
ওটা কি আপনি ধরলেন?
এটা একটা মাইক্রোফোন, নাহলে আপনার কথা বোঝা যাবে না।
ভাইরাল, ভাইরাল। ও, তাও ভালো কইলে কোনো গাড়ি না।
হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা এখানে গরুর দাম তুলনামূলকভাবে অনেকটা বেশিই চাচ্ছে। গতকালকে হজরতপুরের মার্কেটে কিন্তু আমরা গরুর দাম অনেকটা কম দেখেছিলাম এবং কাস্টমারের সংখ্যাও একদম কমই ছিল, কিন্তু আজকে এখানে শুক্রবার হওয়ার কারণে প্রচুর লোকজন এসেছে। এই কারণে বিক্রেতারাও গরুর দাম যথেষ্ট পরিমাণের বাড়িয়ে বাড়িয়েই চাচ্ছেন। এখন পর্যন্ত রিজনেবল হয় নাই। এটা কত নিল? এক লাখ উনপঞ্চাশ। বন্ধুরা এই বাজারে বেশিরভাগ গরুই কিন্তু মাঝারি সাইজের, তবে এখানে বেশ কিছু বড় গরুও ওঠে। আমরা সামনে দেখি বড় গরুগুলো উঠেছে কিনা। কত চান
এটা চাচ্ছি এক লাখ তিরিশ।
এক একটা?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন? এটা কত হলে ছাড়বেন? এই লালটা
এটা লালটা এক লাখ বিশ হলে ছেড়ে দেবো।
এটা এক লাখ বিশ হলে ছাড়বেন না?
হ্যাঁ, হ্যাঁ।
বন্ধুরা আমরা এখন মূল বাজারের ভেতরে ঢুকছি। এতক্ষণ আমরা এই বাজারের সাইডের রাস্তায় যে গরু ছিল ওগুলো দেখেছিলাম, এখন মূল বাজারে ঢুকছি। এখানে সব জায়গায় কিন্তু নিরাপত্তা বাহিনী নিয়োজিত রয়েছে। কি অবস্থা এখানে, নিরাপত্তা ব্যবস্থা কেমন?
এখানে নিরাপত্তা ব্যবস্থা আলহামদুলিল্লাহ ভালো, কোনো ঝামেলা নাই।
আচ্ছা, কোনো ধরনের অকারেন্স অঘটন এগুলো তো হচ্ছে না?
না না, কোনো ধরনের অকারেন্স অকারেন্স।
আচ্ছা, এখানে আপনা আপনাদের পাশাপাশি আর কারা আছে? পুলিশ,
পুলিশ আছে, র্যাব টু আছে।
র্যাব টু আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। বন্ধুরা এই সাইডের গরুগুলো মোটামুটি বড় সাইজের, এখানে অনেক গরু রয়েছে এবং আলাদা আলাদা ব্লক রয়েছে গরু বিক্রি করার জন্য। বেশিরভাগই ফার্মের গরু এবং দেশি গরুও রয়েছে এখানে প্রচুর পরিমাণে। আমরা এখন মূল বাজারে প্রবেশ করছি। কত? দুই লাখ পাঁচ হাজার না? বন্ধুরা, আমরা এখানে বিগ বস একটা গরু পেয়ে গিয়েছি। এটা এখানে সবচেয়ে বড় গরু। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো গরু কি অবস্থা, বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি দাম বলছে, রাস্তায় কাস্টমার আসছে, দাম বলছে, পড়তা হয়নি এখনো।
আচ্ছা, আপনার এই গরু কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে সাত লাখ,
সাত লাখ। এটা কত মণ মাংস হবে আশা করা যায়?
এটা পনেরো মন।
মাশাআল্লাহ, পনেরো মণ হবে। আচ্ছা, কোথা থেকে নিয়ে আসছেন আপনার গরু?
আমাদের মেহেরপুর জেলা গাংনী থানা
মেহেরপুর থেকে নিয়ে আসছেন। আসছেন কিসে, ট্রাকে না?
ট্রাকে।
কতদিন ধরে পালেন এই গরু?
এই দুই বছর।
দুই বছর না? এটা কোন জাতের গরু?
এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান,
ফিজিয়ান। ফিজিয়ান জাতের। হ্যাঁ, এগুলো খুব বড় হয়।
বড় হয়, শান্ত শান্ত, খুবই ভালো,
হ্যাঁ, শান্ত না? শান্ত স্বভাবের গরু। হ্যাঁ, মাশাআল্লাহ, শান্ত স্বভাবের গরু।
খুবই ভালো।
অনেক আদরের জিনিস তো, তো বিক্রি করে দিচ্ছেন, কষ্ট হবে না?
জি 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 আলহামদুলিল্লাহ। কষ্ট আল্লাহর রাস্তায় দিতে হবে, তাই বেচতে হবে, পুষতে হবে, আবার কিনবো।
আসলে কিন্তু যারা পালে তাদেরই কোরবানি দেওয়ার হক। হ্যাঁ, আমরা যারা কিনি আমাদের চেয়ে যারা আপনারা পালেন আপনাদের হকটা বেশি, কষ্টটাও বেশি হয়।
হ্যাঁ জি সেটাই, জি জি জি
তারপর হ্যাঁ, আনন্দও আছে।
আনন্দও আছে, কষ্ট আছে, আনন্দও আছে ভিতরে,
হ্যাঁ, এরপরে কি এটা বিক্রি করার পরে আবার উঠাবেন?
আবার কেনা হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, কি অবস্থা বাবুরা, গরু কেমন, বড় নাকি অনেক? হ্যাঁ, জোরে বলো, জোরে। অনেক বড়। হ্যাঁ। এটার দাম কত যাচ্ছেন?
এটা সাড়ে চার।
এটা সাড়ে চার লাখ না?
জি,
আপনি গরু আনছেন কয়টা মোট?
আনছি তেতাল্লিশ পিস।
তেতাল্লিশ পিস আনছেন, সবই এরকম বড় বড় নাকি?
বড় বড়ই বেশি, ছোট কম।
আপনাদের এই অ্যাগ্রো ফার্মের নাম কি?
না এটা ফার্ম না, এবারে আমরা এমনি পালি, নিজেরাই পালি ফার্ম না, দেশাল গরু।
নিজেরাই পালেন? আচ্ছা বন্ধুরা, এখন আমরা বাজারের সবচেয়ে বড় গরু দেখার জন্য যাচ্ছি। এটা কত হলো দাম? এক লাখ বাইশ হাজার টাকা। বন্ধুরা, এটা হচ্ছে মেইন চলার পথ, এখানে প্রচুর লোকজন এসেছে। কত কত কত? এক ছাপ্পান্ন। কত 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 বিক্রি করবেন? কত বেচবেন? বন্ধুরা, এখানে একটা বড় গরু উঠেছে, আমরা এখানে একটু কথা বলে দেখি। আপনি কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি আঠারোটা।
আঠারোটা। এটা কত? এটা তো বেশ বড় গরু।
এটা হ্যাঁ বড় গরু, নাম হলো hero alom.
Hero Alam নাম রাখছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চেহারাও তো একদম হিরো আলমের মতো, মাশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই গরুর দাম কত যাচ্ছেন?
চা দাম আট লাখ চাইতেছি।
আট লাখ চাচ্ছেন।
হ্যাঁ, ক্রেতার সঙ্গে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, কয় মণ মাংস হবে?
মাংস আপনার কেউ চোদ্দ মণ বলতেছে, পনেরো মণ বলতেছে।
আচ্ছা, চোদ্দ পনেরো। কোন জাতের এটা?
এটা শাহিওয়াল, শাহিওয়াল ক্রস, দেশের ভিতরে শাহিওয়াল ক্রস।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, শাহিওয়াল ক্রস। আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই গরুটা আট লাখ টাকা দাম চাচ্ছে, মাশাআল্লাহ অনেক বড়, এবং গরুটার নাম রেখেছে হিরো আলম। আপনারা দেখেন হিরোর মতোই তার চেহারা। তো এই হিরো আলমের সাথে আসছেন, আপনার কেমন লাগতেছে ভাই?
অনেক ভালো লাগতেছে, আশা রাখতেছি যেন বিক্রি হয়ে যায়, তাহলে আরো ভালো লাগবে।
আচ্ছা, আপনি কোথা থেকে আসেন, কোন কোন অঞ্চল থেকে?
আমি আমি আসছি নওগাঁ জেলা।
নওগাঁ থেকে আসছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা, নওগাঁর নিয়ামতপুর থেকে এই গরুটা আনা হয়েছে এবং দাম হাঁকা হচ্ছে আট লক্ষ টাকা, আর এর নাম হচ্ছে হিরো আলম। ভাই, এই ছোটটা কত?
এই ছোটটা একশো বিশ দাম চাচ্ছি।
এই ছোটটা একশো বিশ।
জি, ছোট তো না তো।
ওই তো মানে ওইটার তুলনায় তো ছোট, মানে আমি বলতেছি আট লাখ টাকার গরুর তুলনায় তো ছোট।
জি, ওটার বড়টার তুলনায় ছোট ওটা, ঠিক আছে। হ্যাঁ জি জি, এক লাখ বিশ হাজার টাকা এটার দাম।
জি জি, আমি এটাই বলতেছি, এক লাখ বিশ হাজার টাকা না?
জি, পাশেরটার দাম হচ্ছে নব্বই হাজার।
আর এই পাশেরটা নব্বই হাজার না?
জি।
বন্ধুরা, আমরা এখানে একটা ভুটানি গরু পেয়ে গিয়েছি। এগুলো খুব ছোট সাইজের হয় কিন্তু যথেষ্ট মাংস হয় এবং খুব দেখতেও কিউট। সালাম আলাইকুম দাদা, কোথা থেকে নিয়ে আসেন এই গরু?
কুষ্টিয়া কেতা, কুষ্টিয়া জেলা।
হ্যাঁ, কুষ্টিয়া জেলা থেকে। কয়দিন ধরে পালেন?
পালছি এটা চার বছর হয়েছে,
চার বছর। চার বছরে এতটুকুই সাইজ, আর বড় হবে না।
এতটুকু আর বড় হবে না, আর বড় হবে না।
কয় মণ হবে মাংস?
এখন আশি কেজি দু এক কেজি কম বেশি হইতে পারে।
আশি কেজি, দুই কেজি কম। আচ্ছা আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। কত হলে ছাড়বেন?
এই পঁচাত্তর হইলে ছাড়বো।
পঁচাত্তর হলে ছাড়বেন না? আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, সুন্দর গরু আপনার। থেকে বিক্রি হয়েছে না বিক্রি করবেন?
বিক্রি করবো ভাই।
কত চাচ্ছেন ভাই দাম?
দুই লক্ষ বিশ।
দুই লক্ষ বিশ। কয় কেজি হবে মাংস?
ভাই তা আইডিয়া নাই ভাই, আমরা তো পালতে পারি না ভাই।
আইডিয়া নাই। আচ্ছা আচ্ছা, আপনাদের নিজেদের পালা গরু নাকি?
জি ভাই, জি জি, হযরতপুর কেরানীগঞ্জ।
কোথা থেকে নিয়ে আসছেন? হযরতপুর থেকে। আমি তো গতদিন মার্কেটে গেছিলাম আপনাদের হযরতপুরে বুধবারে, ওখানে তো বাজার খুবই খারাপ গেছে।
জি জি ভাই, এর জন্য এখানে আসছি আর কি।
এখন এখন এখানে আসছেন, দাম কিরকম বলতেছে?
দাম তো ভাই বলে না, দুই নয় চেয়ে বলে নাই ভাই কেউ।
পাবেন ইনশাল্লাহ, একটু ধৈর্য ধরেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, ওই আশায় আছি।
হ্যাঁ, গরু আপনার?
জি, সাড়ে চার লাখ,
কত যাচ্ছেন দাম? সাড়ে চার লাখ। কত কেজি হবে মাংস আশা করা যায়?
দশ মণ হবে।
দশ মণ হবে।
জি,
কোথা থেকে আসেন আপনি?
কুষ্টিয়া মিরপুর।
যথেষ্ট বড় গরু মাশাল্লাহ, এটার দাম চাচ্ছে সাড়ে চার লাখ। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাম্বারিং করা করা প্লেস রয়েছে এবং বাজারের ব্যবস্থাপনা যথেষ্ট ভালো। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে গরু নিয়ে আসা হয়েছে। অসংখ্য ব্যাপারীরা এসেছেন, অনেকে আবার নিজেদের গরু নিয়ে এসেছেন। বিশেষ করে ঢাকার আশেপাশে যারা রয়েছেন নিজেদের গরু নিজেরাই নিয়ে এসেছেন, আর ঢাকা থেকে যারা দূর থেকে এসেছেন তারা বেশিরভাগই হচ্ছেন ব্যাপারী।
সালাম আলাইকুম আঙ্কেল, আপনার গরু কোথা থেকে নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। বাঘা থানা, রাজশাহী জেলা।
বাঘা থানা, নাটোর।
না, রাজশাহী, রাজশাহী।
নাটোর, নাটোর আর রাজশাহীর মাঝখানে পড়ছে। হ্যাঁ হ্যাঁ, রাজশাহী জেলা, নাটোর আর রাজশাহীর মাঝখানে বাঘা মসজিদ, আমি গিয়েছিলাম ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই তো বাঘা, ওই তো জায়গায়।
হ্যাঁ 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 বাঘা মসজিদ, যেখানে একটা পাথর আছে, পাথরটা আবার চুরি হয়েছিল, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে, গোটা বাংলাদেশ বলছিল পাথরটা নিয়ে।
হ্যাঁ, বাংলাদেশ পুরাটাই ঘুরছি। যাই হোক, এই গরু কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, একুশটা।
একুশটা গরু নিয়ে আসছেন। কোনগুলো আপনার গরু, কোনগুলো?
এই যে এখান থেকে যে গেলা, এই যে, হ্যাঁ, এই যে চারটা, চারটা।
ও, এইগুলো সব। কয়টা বিক্রি হয়েছে? কয়টা? চারটা হয়েছে। কি রকমের দাম? এই যে কালোটা কত চাচ্ছেন?
এই কালোটা একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এই মোটামুটি দশ হলে ছাড়তে দেবো।
কত হলে ছাড়বেন? এক লাখ দশ হলে ছাড়বেন না? সবগুলো কি এরকমের রেঞ্জেরই? এক লাখ কম বেশি আছে, বড় সাইজেরও আছে।
না না, কম বেশি আছে। হ্যাঁ, বড় সাইজ আছে।
কোনটা দেখান তো একটু।
ওই যে বড় সাইজের যেদিকে, এই যে বড়, এই যে বড়,
ও হুম,
এই যে বড়, এই যে এই যে সাদা গেলা, যে গেলা সব বড়।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বিক্রি করবেন?
আবার এই যে গেলা, ওই যে গেলা আবার আর এক আর এক এক দেশেরই।
আচ্ছা, এগুলো কত হলে বেচবেন বড়গুলা?
এইগুলো ধরেন বিশ পঁচিশ।
এক বিশ পঁচিশ এরকম বিক্রি। বন্ধুরা, এখানে যতগুলো গরু আমরা দেখলাম বেশিরভাগই রাজশাহী থেকে নিয়ে আসা হয়েছে।
রাজশাহী, রাজশাহী বাঘা থানা।
আপনারা, আপনিও কি বাঘা থানা থেকে আসছেন?
যে আমি বাঘা থানা থেকে আসছি।
কয়টা গরু নিয়ে আসছেন?
আমরা এখানে চার গাড়ি আছে, আশিটা করে নিয়ে আসছি।
আশিটা নিয়ে আসছেন না?
যে
চার চার ভাই একসাথে, মানে চারজন ব্যাপারী একসাথে নিয়ে আসছেন।
হ্যাঁ, চার একসাথে নিয়ে আসছি আমরা।
যাক মাশাআল্লাহ। তাই কি রকমের কয়টা বিক্রি হলো আপনাদের?
আমাদের মোটামুটি পাঁচ ছয়টা বিক্রি হয়ে গেছে।
ও, পাঁচ ছয়টা বিক্রি হয়ে গেছে।
যে এখনো হ্যাঁ সবগুলো যাবে আমরা আশা করতেছি।
আশা করা যায় সবগুলো যাবে
আমরাও আশায় ছিলাম যে শুক্রবার থেকে কাস্টমার আসবে, মানে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই সবার অফিস শেষ হয়েছে তো, এখন আস্তে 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 কাস্টমাররা আসবে।
যে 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 যে
কিন্তু শুক্রবার হওয়ার কারণে তো দাম একটু বেশি যাচ্ছেন আপনারা।
বেশি চাচ্ছি, আমাদের তো কিনে আনা, তো আমাদের তো টার্গেট, তারাও তো কম বলতেছে।
হ্যাঁ, তা তো বলবেই, কারণ বাজার যে কম এই জন্য সবাই কম বলতেছে।
হ্যাঁ।
কয়টা আনছেন গরু?
আমি তিনটা আনছিলাম।
তিনটা নিয়ে আসছেন মাত্র। কোথা থেকে নিয়ে আসছেন?
জি, পাবনা থেকে।
পাবনা থেকে। এত কম গরু নিয়ে আসলে হয়?
ওই দৈনিক বছর বেশি আনি, এবার তিনটেই আনছি স্যার।
আচ্ছা আচ্ছা, এখন কত দাম চাচ্ছেন কত? এই যে এই লাল গরুটা কত আপনার?
এটা দুইশো বিশ,
দুইশো বিশ। এই যে এইটা মাঝখানেরটা
এটা একশো।
একশো।
জি,
কিন্তু না, দাম তো একটু বেশি চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
এটা মনে করেন একশো আশি হলে বিক্রি করবো বড়টা, ছোটটা নব্বই।
আর এই মাঝারিটা নব্বই হলে বেচবেন না?
হ্যাঁ।
বন্ধুরা, এখানে সুন্দর একটা কিউট লাল গরু দেখতে পাচ্ছি আমরা। ভাই, আপনি কোথা থেকে আসছেন এই গরু নিয়ে?
পাবনা থেকে।
পাবনা থেকে। কত যাচ্ছেন দাম?
দাম চাচ্ছি দুশো, দুইশো।
দুইশো, দুই লাখ।
হুম,
কতটুকু হবে মাংস আল্লাহর রহমতে?
এই ছয় মন হবে, সাড়ে পাঁচ মন, ছয় মন।
না, এটা কি দেশি গরু?
হ্যাঁ দেশি।
কোনো মিক্সার নাই?
না না।
বন্ধুরা, আমরা এখানে একটা বড় গরু পেয়েছি এবং একটু আনকমন দেখতে। এটা কি জাতের গরু?
এটা আপনার ইয়ে ফ্রিজিয়ান,
ওই পেছনেরটা। আর এইটা এইটা সাইওয়াল পাকিস্তানের না?
এটা সাইওয়াল পাকিস্তান। জি
এই জন্যই দেখতে ওর মাথা টাথা একটু অন্য রকমের। হ্যাঁ, কত দাম চাচ্ছেন এই গরু?
জি, এটা চাইছি তিন লাখ।
তিন লাখ।
জি, এইটা আট মণ মাংস হবে।
কয় মণ হবে মাংস আল্লাহর রহমতে? আট মণ হবে মাশাআল্লাহ।
জি জি জি
হ্যাঁ, তো পাকিস্তানি জাত এটা না? আর ওই যে ফিজিয়ানটা দেখান তো, তো মাশাআল্লাহ অনেক বড়।
জি, অনেক বড় এটা।
হ্যাঁ, একটু কাছে যান, কাছে যান, নালে তো বোঝা যাচ্ছে না এটা কত বড়।
জি, এটা বড়।
ওরে বাবা, এ তো আপনার চেয়েও বড় দেখা যায় মাশাআল্লাহ।
জি, অনেক বড়।
কত দাম, দাম কত যাচ্ছেন?
এটা চাওয়া দাম ছয় লাখ।
ছয় লাখ না?
জি, এটা ষোলো মণ মাংস হবে।
কতটুকু হবে মাংস? ষোলো মণ মাশাআল্লাহ।
জি,
হ্যাঁ, তো কি কাস্টমার কত বলে দাম?
কাস্টমার সাড়ে চার লাখ বলে।
তাই পোষাচ্ছে না তো?
জি না, পোষাচ্ছে না।
হ্যাঁ, সাড়ে চার লাখে তো পোষায় না।
জি না, জি না, পোষাচ্ছে না।
কাস্টমার নাই আশানুরূপ নাকি?
কাস্টমার এখন আর কম একটু।
এখনো কম হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া থাকলো।
জি জি।
ফিয়ামানিল্লাহ। হ্যাঁ বন্ধুরা দেখেন, এভাবেই গরুর জন্য পানি নিয়ে যাচ্ছে নদী থেকে। এখানে যারা ব্যাপারী আছেন তারা কিন্তু দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এই গরুগুলো পেলে থাকে। আমরা কিন্তু কেনার সময় সেই জিনিসগুলো একদমই বিবেচনা করি না, কিন্তু ক্রেতা হিসাবে আমাদের তাদের দিকটা একটু দেখা দরকার। কারণ আমরা যদি তাদের দিক বিবেচনা না করি তাহলে ভবিষ্যতে হয়তোবা তারা আর ব্যবসা করতে পারবে না এবং পরবর্তীতে আমরা গরুও কিন্তু আর সস্তায় কিনতে পারবো না। বন্ধুরা, আল্লাহর রহমতে অনেকগুলো গরু আমরা এই বসিলা মার্কেটে দেখলাম। তো আজকের মতো এই বসিলা হাট থেকে এখানেই আমরা বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে অন্য কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।